আবারও জাতীয় সড়ক সম্প্রসারণের জমি বিবাদের জের। তেলিয়ামুড়া থেকে করবুক হয়ে সাব্রুম পর্যন্ত যে জাতীয় সড়ক, সেই সড়কটি সংস্কারের কাজ চলছে। তবে এই সড়ক নির্মাণকে কেন্দ্র করে করবুক মহকুমার পতিছড়ি গুলোমনি পাড়ায় বড় ধরনের অশান্তির সৃষ্টি হয়েছে। অভিযোগ, জাতীয় সড়কের সম্প্রসারণের জন্য শঙ্করায় tripura নামের এক ব্যক্তির পরিবারের ওপর হামলা চালানো হয়। শঙ্করায় tripura র পিতার নাম মহেন্দ্র tripura, যিনি এই জায়গার জমির মালিক ছিলেন। শঙ্করায় tripura র অভিযোগ, প্রায় শূন্য দশমিক সাত শূন্য একর বা পনেরো গন্ডা জমি জাতীয় সড়কের আওতায় পড়ে। সেই সময় সরকারিভাবে নোটিশ দেওয়া হয় এবং তার ভিত্তিতে শঙ্করায় tripura তিন লক্ষ নব্বই হাজার একষট্টি টাকা ক্ষতিপূরণ হিসেবে পান। প্রথম পর্যায়ে যে নকশা অনুযায়ী জাতীয় সড়ক নির্মাণের কাজ শুরু হয়েছিল, সেই মানচিত্র অনুসারে ক্ষতিগ্রস্ত জমির মালিকরা ক্ষতিপূরণও পেয়েছিলেন। কিন্তু বর্তমানে জাতীয় সড়কের দিক পরিবর্তন করে অন্য পথে ঘুরিয়ে নেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে এবং এই পরিবর্তনের ফলে শঙ্করায় tripura র আরও প্রায় তিন কাঠা জমি সড়কের আওতায় পড়ে যাবে বলে তিনি অভিযোগ করছেন। কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা, শোনাবো।
বীরকুমার tripura আমারে মারছে। এরপরে আমার বউ কুসুমা tripura কে ডাইনা tripura, এরপরে এই মল্লিকা tripura, স্বামী হয়েছে বিমল tripura, এরপরে রুকিনী tripura, স্বামী হয়েছে সমাজান tripura. তারা তারা পিছে ভালোভাবে পিছে পিছে এমন অবস্থা হয়েছে। দেখুন, কোনো শত্রুতা নাই, কোনো শত্রুতা নাই, তারার লগে কোনো শত্রুতা নাই। বলতে আমি কইছি কি যে আমার আগের সার্ভে অনুসারে লইয়া যাও, কইছি তহসিলদারে, আগের সার্ভে অনুসারে লইয়া যাও, কোনো আপত্তি নাই। আগে তো আমার সব হিসাব আছে প্লট টলট সহকারে। তাই কালকা যে কইছে তহসিল তহসিলদার আর আড়াই কইছে বলে প্লট যায় না, প্লটের টাকা তো অলরেডি নোটিশে আছে। তো সেই কারণে আমার ওই অন্যজন আইয়া এদিকে নিচের জমিনের মালিক আমার আমার আইয়া মারছে। প্লট নাম্বার নয়শো।
আপনারা শুনলেন এই বিষয় নিয়ে শঙ্করায় tripura, বৃহকুমার tripura জাতীয় সড়ক বিভাগের কর্মী এবং করবুক মহকুমা প্রশাসনের রাজস্ব দপ্তরের আধিকারিকদের মধ্যে তীব্র বাক বিতণ্ডা হয়। এরপরই পরিস্থিতি ক্রমে উত্তপ্ত হয়ে ওঠে এবং দুই জমির মালিকের মধ্যে সংঘর্ষ ঘটে। অভিযোগ উঠেছে যে শঙ্করায় tripura র পরিবারকে শারীরিকভাবে আঘাত করা হয়েছে, যার ফলে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।